একঘেয়েমি লাইফ লিড করতে করতে না একদমই বোর হয়ে গিয়েছি। বাচ্চাদের সাথে সাথে আমরাও ঘরবন্দি থাকতে থাকতে খুবই বোরিং লাগতেছিল। তো চট্টগ্রাম ফয়েজ লেকে চলে আসলাম ঘোরাঘুরি করতে। এটা ছিল শুক্রবারের একটা ব্লগ। শুক্রবারে কি পরিমাণ ভিড় থাকে এখানে দেখেন। আমরা ফার্স্টে ঢুকে টিকিটের জন্য দাঁড়িয়ে গিয়েছি। টিকিট কিনতে গিয়ে একটা চালাকি করতে চেয়েছিলাম যে আমার আদিয়ানের জন্য আর আমার কাজিন যে একদম ছোট আছে ওদের জন্য নিব না, বাট ভিতরে ঢুকতে দিচ্ছিল না, বললো যে 3 বছরের উপরে সবার জন্যই নিতে হবে। কি আর করার, সবার জন্যই টিকিট নিয়ে নিলাম। বাট আমার কাছে মনে হচ্ছিল যে ছোটদের যে দাম নিচ্ছে টিকিটের, বড়দেরও সেম দাম। ছোটদের টিকিটের দাম আর একটু কম নিলে মনে হয় ভালো হতো। ঢুকতে প্রথমে বানরগুলোকে দেখতে পেলাম, এরপরে হচ্ছে ময়ূর। এই যে ফয়েজ লেকে কিন্তু আমার অনেকবার আসা হয়েছে, এই পশু পাখিগুলোর সাথে আমি অনেক আগে থেকেই পরিচিত। আমার যে ছোট ছোট কাজিনরা এসেছে বাড়ি থেকে, ওরা আবার পরিচিত না, ওরা মনে হয় ছোট থাকতে একবার আমাদের বাসায় এসেছিল, তখন একবার এনেছিলাম এখানে। তো ওরা কিন্তু দেখে বেশ এনজয় করতেছিল এই পশু পাখিগুলো, সাথে আমার বাচ্চারাও, ওরাও এসেছে অনেক দিন হয়। অনেকদিন হয় আদিফা আর আদিয়ান ওদেরকে নিয়ে বাসা থেকে বেরোনো হয় না। ওরা তো এখন একটু বড় হচ্ছে, পড়াশোনার চাপটাও বেড়ে গিয়েছে। যত বড় হচ্ছে তত দুষ্টুমির পরিমাণও বেড়ে যাচ্ছে। এদের দুষ্টুমির কারণে এদেরকে আর কোথাও নিয়ে যাওয়া হয় না। যে সাইডে বাঘ আছে ওই সাইডে এসে দেখলাম অনেক মানুষ জড়ো হয়ে আছে। কৌতূহলবশত সবার সাথে আমিও এসেছি এখানে কি হচ্ছে দেখার জন্য। এক অদ্ভুত জিনিস দেখলাম, এখানে একটা বাঘ ছিল এই খাঁচার ভিতরে। বাঘটা মনে হয় অসুস্থ আছে, এই বাঘটাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এখানে অনেক লোকজন জড়ো হয়ে আছে, কি দেখতেছে সেটা দেখার জন্য আমিও চলে আসলাম। এই যে এই বাঘটাকে হচ্ছে পায়ের মধ্যে ওষুধ দেওয়া হচ্ছে, আর বাঘটা হচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিল। আর কেমন প্রশিক্ষণ প্রাপ্ত দেখেন এই পশু পাখিগুলো। বাঘের পায়ে ওষুধ দেওয়ার সাথে সাথে বাঘটা তার নিজের খাঁচার মধ্যে চলে যাচ্ছে। এখানে খুবই বাজে স্মেল আসতেছিল, বেশিক্ষণ আর দাঁড়াই নাই। তারপরও এই যে বাচ্চারা বাঘটাকে দেখতে চাচ্ছিল, তার জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছি, এরপর হচ্ছে এখান থেকে সরে গিয়েছি। ফয়েজ লেকের মধ্যে এখন দেখা যাচ্ছে নতুন করে আরও অনেক পশু পাখি অ্যাড করেছে। এই যে এই সাপগুলো, গ্লাস ভর্তি সাপগুলো কিন্তু আগে কখনো দেখি নাই, থাকলেও হয়তো আমার চোখে পড়ে নাই, এই ফার্স্ট টাইম দেখলাম। একদম অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে মাছ থাকে, মাছের মতো করে সাপগুলোকে রেখে দিয়েছে। আর একটা অদ্ভুত বিষয় খেয়াল করলাম, ভিতরে যে সাপগুলো আছে ওগুলো না একদমই নড়াচড়া করে না। আমার মনে হয় তাদেরকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়। তারপরে আসলাম জেব্রা দেখতে। এই যে এই জেব্রাগুলো খুবই কাছে ছিল আর ভিতরে হাত দিয়ে ধরা যাচ্ছিল। অনেকে দেখা যাচ্ছে জেব্রার গায়ে হাত দিয়ে মালিশ করে দিচ্ছে। আর আমি যখন ক্যামেরাটা খাঁচার ভিতর ঢুকিয়ে একটু ভিডিও করতে নিয়েছিলাম, আমাকে তো আমার ছেলে মেয়ে দুইটা বারবার বলতেছিল খাঁচার ভিতরে যেন হাত না দেই, আমার নাকি হাত খেয়ে ফেলবে। তো ওদেরকে বলছিলাম যে জেব্রা হাত খাবে না, বাঘ হলে মানুষ খেয়ে ফেলে, হাত খেয়ে ফেলে। একবার শুনেছিলাম, একটা ভিডিওতে মনে হয় দেখেও ছিলাম যে বাঘকে খাঁচার ভিতরে খাবার দিতে গিয়ে যে লোকটা খাবার দিতে গিয়েছিল তার হাতটাই খেয়ে ফেলেছিল।
আমরা কিন্তু আরও অনেকক্ষণ ছিলাম ফয়েজ লেকে। ফয়েজ লেকের এই নিচের সাইডটা দেখতে অনেক সুন্দর। একটা ভিডিও যদি বেশি বড় হয়ে যায়, তাহলে আপনাদের কাছে কিন্তু ভিডিওটা দেখতে ভালো লাগবে না। তাই আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর পরবর্তীতে আমরা নিচে পার্কের দিকে এসে কি কি মজা করেছি সেটা অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।